Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব দোসরা অক্টোবরের karmasanskriti paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশান জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবে এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মসংস্কৃতি এবং কর্মক্ষেত্র পেপারের আপডেট সবার আগে পেতে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, এখানে বলা হয়েছে দুর্গাপুজো উপলক্ষে আগামী নয় ও ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ karmasanskriti পত্রিকার কোনো সংখ্যা প্রকাশিত হবে না। পরবর্তী সংখ্যা প্রকাশিত হবে তেইশে অক্টোবর দু হাজার চব্বিশে। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। প্রথমে দেখো রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় নিয়োগ। তো এখানে আশাকর্মী পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে সাতচল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ বা অবতীর্ণ হতে হবে। তো এখানে আবেদনের শেষ তারিখ বলা হয়েছে অফলাইনে আবেদন করতে হবে চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশ বিকেল চারটের মধ্যে। বিস্তারিত পাবে S T T P S dot double slash S twenty four P G S dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে কানাড়া ব্যাংকে নিয়োগ। তো এখানে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিন হাজারটি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Canara bank dot কমে। নেক্সট দেখো রয়েছে এইচপিসিএল রাজস্থান রিফাইনারি লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে একশোটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash triple W dot H R R L dot ইনে। নেক্সট দেখো রয়েছে হেডকোয়ার্টার্স কোস্ট গার্ড রিজিয়নে নর্থ ইস্ট কলকাতায় নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে ছয়টি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। এখানে অফলাইন আবেদন করতে হবে ছয়ই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Indian coast guard dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়া এক্সিম ব্যাংকে নিয়োগ। তো এখানে ম্যানেজমেন্ট ট্রেনিং এবং ব্যাংকিং অপারেশনসে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে পঞ্চাশটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে সাতই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot Exim bank dot India dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ ল্যাবরেটরি চাঁদিপুরে নিয়োগ। তো এখানে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস, ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চুয়ান্নটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে সাতই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot DRDO dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিসের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দুশো বত্রিশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে আটই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot U P S C online dot N I C dot ইনে।
নেক্সট দেখো রয়েছে হিউম্যান স্পেস ফ্লাইট সেন্টার বেঙ্গালুরুতে নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে একশো তিনটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে নয় অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot ISRO dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে আর্মস ভেহিক্যালস নিগম লিমিটেডের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে একাশিটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অফলাইনে আবেদন করতে হবে বারোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot A V N L dot co dot ইনে। নেক্সট দেখো রয়েছে ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস অর্গানাইজেশনের নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দুশোটি। যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে বারোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot DRDO dot gov dot in. Next দেখো রয়েছে ইন্ডিয়ান রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের নিয়োগ। তো এখানে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে আট হাজার একশো তেরোটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash Indian railways dot gov dot in. Next দেখো রয়েছে ইসিজিসি লিমিটেডের নিয়োগ। তো এখানে প্রবেশনারি অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে চল্লিশটি। যোগ্যতা বলা হয়েছে গ্র্যাজুয়েট। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot E C G C dot in. Next দেখো রয়েছে স্টাফ সিলেকশন কমিশনের নিয়োগ। তো এখানে কনস্টেবল, রাইফেলম্যান ও সিপাহী পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে উনচল্লিশ হাজার চারশো একাশিটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে চোদ্দোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash S S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে উত্তর মধ্য রেলওয়েতে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে ষোলোশো সাতানব্বইটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই এবং ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot R R C P R Y J dot ORG dot in. Next দেখো রয়েছে National Institute of Technical Teachers Training and Research চেন্নাইয়ের নিয়োগ। তো এখানে বিভিন্ন পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে বাইশটি। যোগ্যতা বলা হয়েছে পদ অনুযায়ী বিভিন্ন। অফলাইনে আবেদন করতে হবে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ বিকেল পাঁচ সাড়ে পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot N I T T R C dot AC dot in. Next দেখো রয়েছে সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের নিয়োগ। তো এখানে সিটেট পরীক্ষার মাধ্যমে শিক্ষক শিক্ষিকা পদে নিয়োগ করা হবে, যোগ্যতা বলা হয়েছে বিভিন্ন। তো এখানে অনলাইন আবেদন করতে হবে ষোলোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot CTET dot NIC dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান আর্মিতে নিয়োগ। তো এখানে লেফটেন্যান্ট পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিরিশটি। যোগ্যতা বলা হয়েছে বি বা বিটেক পাশ হলে আবেদনযোগ্য। অনলাইন আবেদন করতে হবে সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ বিকেল তিনটের মধ্যে। বিস্তারিত পাবে triple W dot join Indian army dot NIC dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইন্ডিয়ান রেল রিক্রুটমেন্ট বোর্ডে নিয়োগ। তো এখানে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিতে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে তিন হাজার চারশো পঁয়তাল্লিশটি। যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে S T T P S dot double slash Indian railways dot gov dot ইনে।
নেক্সট দেখো রয়েছে পশ্চিম রেলে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই। তো এখানে অনলাইন আবেদন করতে হবে বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot R R C W R dot com. Next দেখো রয়েছে ইস্টার্ন রেলওয়েতে নিয়োগ। তো এখানে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে তিন হাজার একশো পনেরোটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক এবং ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট পাশ হলে আবেদনযোগ্য। তো এখানে অনলাইন আবেদন করতে হবে তেইশে অক্টোবর দু হাজার চব্বিশ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে। বিস্তারিত পাবে triple W dot R R C R dot কমে। নেক্সট দেখো রয়েছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ ফোর্সে নিয়োগ। তো এখানে কনস্টেবল ড্রাইভার পদে নিয়োগ করা হবে। শূন্য পদ রয়েছে পাঁচশো পঁয়তাল্লিশটি। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক। তো এখানে অনলাইন আবেদন করতে হবে ছয়ই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিস্তারিত পাবে triple W dot recruitment dot I T B police dot N I C dot in. তো বন্ধুরা, এই ছিল এক নজরে রাজ্যের এবং কেন্দ্রের যে সমস্ত নিয়োগ সূচিগুলি রয়েছে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ায় সাতশো অষ্টানব্বই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার। তো এখানে বলা হয়েছে State Bank of India assistant manager এর পদে সাতশো অষ্টানব্বই জন নিয়োগ করবে। অনলাইনে দরখাস্ত করতে হবে চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে। যোগ্যতা বলা হয়েছে কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর সহ কম্পিউটার সায়েন্স এবং কম্পিউটার সায়েন্স এবং engineering, software engineer, information technology, electronics, electronics এবং কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং শাখায় বিই কিংবা বিটেক পাস কিংবা কম্পিউটার অ্যাপ্লিকেশান পাস কিংবা কম্পিউটার সায়েন্স এই সমস্ত বিভিন্ন বিষয়ে এমএসসি পাস হতে হবে এবং বয়স হতে হবে তিরিশে জুন দু হাজার চব্বিশ অনুযায়ী একুশ থেকে তিরিশের মধ্যে। সরকারি আইন অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা বয়সে ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে H T T P S dot double slash bank dot S B I slash web careers dot কমে এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে অনলাইনে দরখাস্তের জন্য একটি নির্দিষ্ট বৈধ ইমেল আইডি এবং মোবাইল নম্বর থাকা আবশ্যক। তো এখানে প্রার্থী বাছাই করা হবে অনলাইন লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। লিখিত পরীক্ষায় থাকবে দুটি বিভাগে। এখানে প্রার্থী বাছাই করা হবে অনলাইনে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ সাতশো পঞ্চাশ টাকা অনলাইনে দিতে হবে। তপশিলি সম্প্রদায় এবং শারীরিক প্রতিবন্ধীদের কোনো ফি লাগবে না। নেক্সট দেখো রয়েছে রেলের চোদ্দো হাজার দুশো অষ্টানব্বই টেকনিশিয়ান পদে ফের আবেদনের সুযোগ। চলতি বছরের মার্চ মাসে কেন্দ্রীয় রেল মন্ত্রকের অধীনস্থ কলকাতা, মালদা ও শিলিগুড়ি সহ দেশের একুশটি রেল রিক্রুটমেন্ট বোর্ডের প্রাথমিক টেকনিশিয়ান গ্রেড থ্রি এবং টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল পদে আঠারোটি ক্যাটাগরিতে মোট ন হাজার একশো চুয়াল্লিশ জন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হলেও গত বাইশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে রেল রিক্রুটমেন্ট বোর্ডের তরফে সংশোধন এবং সংযোজন বিজ্ঞপ্তি করে জানিয়ে দেওয়া হয়েছিল, রেলের বিভিন্ন ওয়ার্কশপ ও প্রাইমারি ইউনিটে টেকনিশিয়ান গ্রেড থ্রি পদে আরও বাইশটি নতুন ক্যাটাগরিতে নিয়োগ করা হচ্ছে, যার ফলে পাঁচ হাজার একশো চুয়ান্নটি শূন্য পদের জন্য নতুন করে যুক্ত করা হয়েছে এবং বেড়ে হয়েছে চোদ্দো হাজার দুশো অষ্টানব্বই। শীঘ্রই নতুনভাবে আরও সুযোগ দেওয়ার কথাও ঘোষণা করা হয়েছে। লিখিত প্রতিটি বিজ্ঞপ্তি ও karmasanskriti পত্রিকায় সবিস্তারে দেওয়া হয়।
অবশেষে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করে জানালো, আগামী দোসরা অক্টোবর থেকে ষোলোই অক্টোবর পর্যন্ত পুনরায় দরখাস্ত করার সুযোগ প্রদান করা হবে। প্রাথমিক বিজ্ঞপ্তি প্রকাশিত টেকনিশিয়ান গ্রেড থ্রি পদে কোনো নতুন ক্যাটাগরিতে ইতিমধ্যে আবেদন আবেদন করে ফেলা চাকরির প্রার্থীরা যদি নতুন করে কোনো ক্যাটাগরিতে আবেদন করতে চান তবে সেক্ষেত্রে কোনো ফি লাগবে না, কিন্তু প্রথমবারের জন্য আবেদন করতে ইচ্ছুক প্রার্থীদের দরখাস্ত ফি জমা দিতে হবে। অতিরিক্ত তথ্যের জন্য দেখুন এই রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে H T T P S dot double slash Indian railways dot gov dot in. Next দেখো রয়েছে নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্সের তিনশো পঁচিশ অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে নিউ ইন্ডিয়া অ্যাসুরেন্স কোম্পানি লিমিটেডে তিনশো পঁচিশ জন অ্যাপারেন্টিস নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা সমতুল পাশ হতে হবে এবং স্থানীয় ভাষায় কথা বলা ও লেখা ও পড়া জানতে হবে। বয়স হতে হবে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী একুশ থেকে তিরিশের মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা পাঁচ বছর, ওবিসি প্রার্থীরা তিন বছর এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N A T S dot education dot gov dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ সাতশো আট টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে triple W dot new India dot co dot in. Next দেখো রয়েছে এআই এয়ারপোর্ট সার্ভিসেস লিমিটেডে দুশো আট কর্মী। তো এখানে বলা হয়েছে অসামরিক বিমান বাহিনীর পরিবহন মন্ত্রকের অধীনস্থ সংস্থা এআই এয়ারপোর্ট সার্ভিসেস লিমিটেডের মাধ্যমে কোচির আন্তর্জাতিক বিমানবন্দরে হ্যান্ডিম্যান এবং হ্যান্ডিম্যান you এবং handyman utility agent cum ramp driver এবং র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ পদে দুশো আটজন নিয়োগ করা হবে তিন বছরের চুক্তির ভিত্তিতে। পরবর্তীতে চুক্তির মেয়াদ বাড়তেও পারে। বয়স হতে হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী আঠাশ বছরের মধ্যে। ওবিসি প্রার্থীরা তিন বছর ও তপশিলি সম্প্রদায়ের প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে হ্যান্ডিম্যান পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। ইংরাজি ভাষায় পড়া এবং পড়া ও বলা বোঝা দক্ষ হতে হবে। হিন্দি ও স্থানীয় ভাষায় জানা থাকলে ভালো হয়। শূন্য পদ রয়েছে দুশো একটি। Utility agent cum ramp driver পদে মাধ্যমিক এবং সমতুল পাশ হতে হবে। ভারী মোটর ভেহিকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকা আবশ্যক। তো এখানে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী বাছাই করা হবে। দরখাস্ত করতে হবে triple W dot A I A S L dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রাজ্য পুলিশের সাইবার ক্রাইম বিভাগে চুয়ান্ন কর্মী। তো এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ সাইবার ক্রাইম বিভাগে সফটওয়্যার সাপোর্ট এবং পার্সোনাল ডেটা এন্ট্রি অপারেটর এবং সফটওয়্যার ডেভেলপার, সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর এবং সিকিউরিটি অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এই সমস্ত বিভিন্ন বিষয়ে চুয়ান্ন জন নিয়োগ করা হবে। দরখাস্ত জমা করতে হবে আঠেরোই অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হচ্ছে সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল এই পদের জন্য পিজিডিসিএ এবং কম্পিউটার সায়েন্স এবং বিসিএ এবং ডোয়েকে লেভেল কোর্স পাস হতে হবে এবং তিন বছরের সঙ্গে অ্যাপ্লিকেশন সফটওয়্যার এবং ডিবিএমএস এবং ইনস্টলেশন এই সমস্ত কাজে ইমপ্লিমেন্টেশনস সাপোর্টেড কাজে দক্ষ হতে হবে। ডেটা এন্ট্রি অপারেটরের জন্য গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনের বিষয়ে সার্টিফিকেট পাস হতে হবে। সফটওয়্যার ডেভেলপার পদের জন্য প্রথম শ্রেণীর এমসিএ পাস হতে হবে এবং IT এবং কম্পিউটার সায়েন্সের বিষয়ে প্রথম শ্রেণীতে IT pass হতে হবে। সিস্টেম অ্যাডমিনিস্ট্রেটর পদের জন্য বিই কিংবা বিটেক কিংবা এমএসসি পাস হতে হবে এবং উইন্ডোজের সার্টিফিকেট পাস হতে হবে। সিকিউরিটি অ্যান্ড নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর পদের জন্য প্রথম শ্রেণীর এমএসসি পাস এবং IT এবং কম্পিউটার সায়েন্সের বিষয়ে প্রথম শ্রেণীর এমএসসি পাস হতে হবে। সিনিয়র সফটওয়্যার ডেভেলপার পদের জন্য প্রথম শ্রেণীর এমএসসি পাস হতে হবে এবং কম্পিউটার সায়েন্সের বিষয়ে প্রথম শ্রেণীর এমএসসি পাস হতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B police dot gov dot in. তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে নাবার্ডে একশো আট অফিস অ্যাটেন্ডেন্ট। তো এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ সংস্থা National Bank for Agricultural and Rural Developments NABARD এর অফিস অ্যাটেন্ডেন্ট এবং গ্রুপ সি পদে একশো আটজন নিয়োগ করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ থেকে একুশে অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে। যোগ্যতা বলা হয়েছে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। বয়স হতে হবে পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে। তপশিলি প্রার্থীরা পাঁচ বছর এবং শারীরিক এবং ওবিসি প্রার্থীরা তিন বছর, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তপশিলি হলে পনেরো বছর এবং ওবিসি হলে তেরো বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য আসন সংরক্ষিত রয়েছে। দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot NABARD dot ORG এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে দার্জিলিং জেলায় চব্বিশ স্বাস্থ্যকর্মী। তো এখানে বলা হয়েছে জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি জিটিএ দার্জিলিং এবং কাউন্সিলর এবং সাইক্রিয়াটিক নার্স, কুক কেয়ার এবং হিয়ারিং এবং চিলড্রেন্স ডেন্টাল এবং হাইজিনিস্টিক ল্যাবরেটরি টেকনিশিয়ান এই সমস্ত বিভিন্ন পদে চব্বিশ জন ছেলেমেয়ে নিয়োগ করা হবে, চুক্তির ভিত্তিতে নিয়োগ করা হবে। অনলাইনে দরখাস্ত করতে হবে পয়লা অক্টোবর থেকে আঠাশে অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে। রেজিস্ট্রেশন করে দরখাস্ত করতে হবে এগারোই নভেম্বর দু হাজার চব্বিশের মধ্যে। তো এখানে বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী বাইশ থেকে চল্লিশের মধ্যে। কুকার কাম কেয়ারটেকার পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ মহিলা প্রার্থীরা আবেদন করতে পারেন। সব ধরনের রান্না জানতে হবে। ডেন্টাল হাইজিনিস্টিক পদের জন্য ডেন্টাল হাইজিন হাইজিনিস্ট বিষয়ে ডিপ্লোমা পাস এবং ওয়েস্ট বেঙ্গল ডেন্টাল কাউন্সিলিংয়ে নাম নথিভুক্ত থাকতে হবে। পাবলিক হেলথ ম্যানেজার পদের জন্য ডেন্টাল এবং নার্সিং বিষয়ক গ্র্যাজুয়েট পাস হতে হবে এবং লাইফ সায়েন্স এবং ইকোনমিক্সের মাস্টার ডিগ্রি কোর্স পাস হতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে triple W dot W B health dot gov dot ইনে। তো এখানে নাম নথিভুক্ত করতে হবে আঠাশে অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে। দরখাস্তের ফি বাবদ একশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রাজধানী কলেজের তেত্রিশ অশিক্ষক কর্মী। তো এখানে বলা হয়েছে দিল্লি বিশ্ববিদ্যালয়ের অধীন রাজধানী কলেজের ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট এবং ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাসিস্ট্যান্ট জুনিয়র এবং সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এই সমস্ত বিভিন্ন পদে তেত্রিশ জন ছেলেমেয়ে নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে উনিশে অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট কেমিস্ট পদের জন্য বিজ্ঞান বিষয় নিয়ে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, বয়স হতে হবে তিরিশের মধ্যে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদের জন্য বিজ্ঞান বিষয় নিয়ে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, বয়স হতে হবে তিরিশের মধ্যে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদের জন্য মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে। লাইফ সায়েন্স এবং ল্যাবরেটরি অ্যান্ড ইনফরমেশন সায়েন্সে সার্টিফিকেট কোর্স পাশ হতে হবে। কম্পিউটার জানা থাকলে ভালো হয়, বয়স হতে হবে তিরিশ বছরের মধ্যে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদের জন্য বিজ্ঞান বিষয় নিয়ে মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, বয়স হতে হবে তিরিশের মধ্যে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের জন্য সংশ্লিষ্ট বিষয়ে গ্র্যাজুয়েট পাশ হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাশ হতে হবে, বয়স হতে হবে তিরিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে triple W dot Rajdhani college college dot AC dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে দুশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে কেন্দ্রীয় সংস্থায় তিরিশ ট্রেনি। তো এখানে বলা হয়েছে এনটিপিসি লিমিটেডের ও সেইলের যৌথ উদ্যোগে N T P C SAIL power company limited diploma trainee ও ল্যাব অ্যাসিস্ট্যান্ট ও ল্যাব অ্যাসিস্ট্যান্ট পদে ট্রেনি পদে তিরিশ জন ছেলেমেয়ে নিয়োগ করা হবে। বয়স হতে হবে দশই অক্টোবর দু হাজার চব্বিশ অনুযায়ী সাতাশের মধ্যে। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। অনলাইনে দরখাস্ত করতে হবে দশই অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে। পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে ডিপ্লোমা ট্রেনি পদের জন্য ইলেকট্রিক্যাল পদে কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ ইলেকট্রিক্যাল এবং electricals and technical electronics engineering বিষয়ে ডিপ্লোমা পাস এবং ডিপ্লোমা ট্রেনি মেকানিক্যাল পদের জন্য কমপক্ষে সিক্সটি পার্সেন্ট নম্বর সহ শারীরিক প্রতিবন্ধীদের বেলায় পাঁচ নম্বর থাকলে মেকানিক্যাল এবং প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা পাস হতে হবে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে S T T P S dot double slash triple W dot N S P C L dot co dot ইনে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে দরখাস্তের ফি বাবদ তিনশো টাকা জমা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে উত্তর দিনাজপুরের ডেটা এন্ট্রি অপারেটর। তো এখানে বলা হচ্ছে উত্তর দিনাজপুর জেলায় ভূমি ও ভূমি সংস্করণ বিভাগে ডেটা এন্ট্রি অপারেটর পদে বারো জন লোক নিয়োগ করা হবে। তিন বছরের চুক্তির ভিত্তিতে, পরবর্তী চুক্তির মেয়াদ আরও বাড়তে পারে। অনলাইনে আবেদন করতে হবে বাইশে অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে। যোগ্যতা বলা হয়েছে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে এবং এমএস অফিস এবং ইন্টারনেট সহ কম্পিউটার অ্যাপ্লিকেশনের বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস হতে হবে। তো এখানে বয়স হতে হবে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী একুশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে S T T P S dot double slash Uttar Dinajpur Dinajpur recruitment dot D C P U U D dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। এখানে বয়স হতে হবে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী একুশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। নেক্সট দেখো রয়েছে ঝাড়গ্রামে কর্মী নিয়োগ। তো এখানে বলা হয়েছে ঝাড়গ্রাম জেলার অনগ্রসর শ্রেণীর কল্যাণ ও উপজাতি উন্নয়ন বিভাগের মাধ্যমে তপশিলি জাতি, তপশিলি উপজাতি মেয়েদের জন্য নির্মিত একশো শয্যা বিশিষ্ট সেন্ট্রাল সেন্ট্রাল হোস্টেল এবং কুক হেল্পার এবং দারোয়ান কাম নাইটস গার্ডস এই সমস্ত বিভিন্ন পদে ছজন নিয়োগ করা হবে চুক্তির ভিত্তিতে। তো এখানে বয়স হতে হবে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী একুশ থেকে চল্লিশের মধ্যে। ওবিসি প্রার্থীরা তিন বছর, তপশিলি প্রার্থীরা পাঁচ বছর বয়সের ছাড় পাবেন। দরখাস্ত পাঠাতে হবে চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশ বিকেল সাড়ে পাঁচটার মধ্যে। তো এখানে পদ অনুযায়ী যোগ্যতা বলা হয়েছে কুক পদের জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে, হেল্পার পদের জন্য অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং দারোয়ান পদের জন্য অষ্টম শ্রেণীর পাশ হতে হবে। তো এখানে দরখাস্ত করতে হবে H T T P S dot double slash Jhargram dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের মেধা তালিকা ও প্রথম দফার কাউন্সিলিংয়ের সূচি প্রকাশিত। তো এখানে বলা হয়েছে দীর্ঘ টানাবহলার পরে পুজোর ঠিক আগেই উচ্চ প্রাথমিক স্তরে শিক্ষক নিয়োগের মেধা তালিকা অবশেষে প্রকাশিত হলো। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ দু হাজার ষোলো সালে রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকারি পোষিত বিদ্যালয়গুলিতে উচ্চ প্রাথমিকে চোদ্দো হাজার তিনশো উনচল্লিশটি শূন্য পদে শিক্ষক শিক্ষিকা নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছিল। এর জন্য আয়োজিত হয় স্টেট লেভেল সিলেকশন টেস্ট। বিভিন্ন আইনি জটিলতার কারণে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা যাচ্ছিল না। গত আঠাশে আগস্ট দীর্ঘ আট বছর চলতে থাকা এই আইনি জটিলতার অবসান ঘটিয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রায় ঘোষণা করে জানিয়েছিলেন, স্কুল সার্ভিস কমিশনের পরবর্তী চার সপ্তাহের মধ্যে উচ্চ প্রাথমিকে চোদ্দো হাজার বাহান্ন পদে শিক্ষক নিয়োগের চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করতে হবে। অবশেষে আদালতের সেই নির্দেশ মেনেই সেপ্টেম্বরের সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে শারদোৎসবের কয়েকদিন আগেই সেই তালিকা প্রকাশ করল কমিশন। প্যানেলে থাকা প্রার্থীদের তালিকা এবং আক্ষেপমানদের তালিকা পৃথকভাবে প্রকাশ করা হয়েছে। স্বচ্ছতা সুনিশ্চিত করার জন্য মেধা তালিকা প্রার্থীদের নাম, শিক্ষাগত যোগ্যতা থেকে প্রাপ্ত নম্বর, টেট পরীক্ষার নম্বর, ইন্টারভিউয়ে প্রাপ্ত নম্বর আলাদা আলাদাভাবে প্রকাশ করা হয়েছে। প্যানেল ও আক্ষেপমানদের তালিকা দেখার জন্য পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের official website triple W dot West Bengal S S C dot কমে এই ওয়েবসাইটে যেতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল দোসরা অক্টোবরের karmasanskriti paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।